মানবসভ্যতার জন্য ভয়ংকর এক সতর্কবার্তা দিয়েছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। গবেষকদের মতে, ভবিষ্যতে এমন এক সময় আসবে যখন পৃথিবীর বায়ুমণ্ডলে আর শ্বাস নেওয়ার মতো অক্সিজেন থাকবে না। গাছপালা বিলুপ্ত হবে, প্রাণের অস্তিত্ব মুছে যাবে, আর পৃথিবী পরিণত হবে এক শুষ্ক ও মৃত গ্রহে। গবেষকদের মতে, প্রায় ১০০ কোটি বছর পর পৃথিবীর বায়ুমণ্ডলে অক্সিজেন ফুরিয়ে যাবে, গাছপালা বিলীন হয়ে যাবে, প্রাণী ও মানুষসহ কোনো জীবই টিকে থাকতে পারবে না। নাসা ও জাপানের তোহো ইউনিভার্সিটির গবেষণা বলছে, সূর্য ক্রমশ উত্তপ্ত হওয়ার ফলে কার্বন ডাইঅক্সাইড ভেঙে যাবে, ফলে উদ্ভিদ সালোক সংশ্লেষণ করতে পারবে না। অক্সিজেন উৎপাদন বন্ধ হলে প্রাণের অস্তিত্ব ধ্বংস হবে। তোহো ইউনিভার্সিটির কাজুমি ওজাকি ও জর্জিয়া টেকের ক্রিস্টোফার রেইনহার্ট জানান, অক্সিজেন হারানোর পর শুধু কিছু অণুজীব টিকে থাকতে পারবে। তখন ওজোন স্তর ভেঙে সূর্যের ক্ষতিকর রশ্মি সরাসরি পৃথিবীতে প্রবেশ করবে, যা জীব বিকাশ পুরোপুরি বন্ধ করে দেবে। একই সঙ্গে বায়ুমণ্ডলে মিথেন গ্যাস বেড়ে যাওয়ায় পৃথিবী আরও বিষাক্ত হয়ে উঠবে। বিজ্ঞানীরা সতর্ক করেছেন, যদিও এ ঘটনা বহু দূরের ভবিষ্যতে ঘটবে, প্রভাবের ইঙ্গিত হাজার বছর আগেই দৃশ্যমান হতে পারে। বার্তা স্পষ্ট, পৃথিবী চিরকাল বাসযোগ্য নয়, তাই প্রকৃতি ও পরিবেশ রক্ষায় দায়িত্বশীলতা জরুরি। Desk report, Ajbarta.